টাউনশিপে তালা, তুমুল বিক্ষোভে পড়ুয়া থেকে আবাসিকরা। টাউনশিপের ভেতরে রয়েছে একটি উচ্চ মাধ্যমিক, রয়েছে কয়েকশো আবাসিক, তাদের বসবাস। কপালে নেমে আসে চিন্তার ভাঁজ। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে দুর্গাপুরের 38 নম্বর ওয়ার্ডের দুর্গাপুর কেমিক্যালস টাউনশিপের মূল প্রবেশদ্বারে দেওয়া হয় তালা। দুর্গাপুর কেমিক্যালস কারখানার কর্তৃপক্ষ আবাসিকদের এবং বিদ্যালয় কর্তৃপক্ষকে কিছু না জানিয়ে তালা দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। কেন আচমকা তালা দিয়ে মানুষকে পথ বন্ধ করলো তাদের কারখানা কর্তৃপক্ষ? কি করে বিদ্যালয়ে মিড ডে মিলের খাবারের গাড়ি ঢুকবে? কেউ অসুস্থ হয়ে পড়লে কিভাবে নিয়ে যাওয়া হবে? এই অভিযোগ তুলেই শুরু হয় বিক্ষোভ। সোমবার সকালে দুর্গাপুর কেমিক্যালসের নিরাপত্তা এজেন্সিকে ঘিরে বিক্ষোভ শুরু করে দেন এলাকাবাসী। সেই বিক্ষোভে সামিল হন স্কুল পড়ুয়া, শিক্ষক শিক্ষিকারা। আবাসিক সুভাষ রায় তিনি কি অভিযোগ করেন আমরা শুনবো।
তো তুগলকি সিদ্ধান্ত, একটা দরজার রাস্তার দরজা থেকে তালা লক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা মোহাম্মদ বিন তুঘলক রাজত্বের মতন। এখান দিয়ে স্কুলের গাড়ি যায়, গ্যাসের গাড়ি যায়। বর্তমানে আমরা হচ্ছে পিডিসিএল এর আন্ডারে, এসিডিসিএল এর গাড়ি সব সময় ঢুকছে। সেই সঙ্গে সঙ্গে স্কুলের একটা স্কুল আছে মধ্যশিক্ষা পর্ষদের, সেই স্কুলের ছাত্র ছেলে মেয়ে তারা আসা যাওয়া করছে। সেই সময় গত বুধবার থেকে এইখানটায় তালা দেওয়া হয়েছে। কেন দেওয়া হলো, কী জন্য দেওয়া হলো কেউ জানে না। সবাই বলছে যে নাকি উপরতলা যারা দিয়েছে তারা বলছে নাকি তাদের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, কোনো লিখিত কোনো কিছু নেই।
মানে কি তাহলে স্কুল বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে?
স্কুল বন্ধ করার পরিকল্পনা বলতে আমরা মাস্টারমশাইদের কাছে যা শুনলাম আর কি, স্কুল বন্ধ করার ক্ষমতা তো একমাত্র গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এখানে ম্যানেজমেন্টের কোনো ক্ষমতা নেই।
ম্যানেজমেন্ট জোর করে তালা লাগিয়ে দিচ্ছে।
ম্যানেজমেন্ট একটা আলাদা পার্ট, আর মধ্যশিক্ষা পর্ষদ একটা স্কুল একটা আলাদা পার্ট।
তাহলে কি এই মূল দরজায় তালা লাগিয়ে তাহলে একটা সমস্যা হচ্ছে না?
অবশ্যই সমস্যা হচ্ছে, সমস্যার জন্য তো আজকে আমরা এখানে জড় একত্রিত হয়েছি।
কি চাইছেন আপনারা?
আমার দরজা ইমিডিয়েট দরজা খুলতে হবে, এখনই দরজা খুলতে হবে।
ওই সরকারি উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক পরমানন্দ কুণ্ডু তিনি জানান,
আমাদের দাবি হয়েছে যে গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের মিড ডে মিলের গাড়ি ঢুকতে পারছে না, অন্যান্য যে সমস্ত জিনিসগুলো ঢুকবে তাদের সেগুলো ঢুকতে পারছে না, গ্যাসের গাড়ি ঢুকতে পারছে না, আমাদের টিচারদের যে সমস্ত গাড়ি যারা ভেহিকেলসে আসেন তাদের ভেহিকেলসগুলো ঢুকতে পারছে না, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। একজন আমাদের আছেন যিনি যার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, তাকে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এ সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছি। আর যে সমস্ত ব্যাপারগুলো দেখতে পাচ্ছি, ছেলে মেয়েদেরও অসুবিধা হচ্ছে, গেট বন্ধ করে থাকা হচ্ছে।
এই তালা কেন দেওয়া হয়েছে?
সেটা ম্যানেজমেন্ট জানেন, আমরা তো কিছু জানি না। তারা বলছে যে স্কুলটাকে শিফট করে নিয়ে যেতে, কিন্তু আমরা কি করে শিফট করব সেটা তো মধ্যশিক্ষা পর্ষদ বুঝবেন। তারা আমাদেরকে কি করে চাপ দেন? তারা তাদেরকে এডিআইয়ের সাথে কথা বলুন, ডিআইয়ের সাথে কথা বলুন। আমাদেরকে অর্ডার দিলে আমাদেরকে যেমন তারা নির্দেশ দেবেন আমরা সেরকম পালন করতে আমরা বাধ্যতা। আমরা তো মধ্যশিক্ষা পর্ষদের আমরা তো ডিআই এডিআইয়ের কথা মতো চলবো।
আপনার।
কারখানার নিরাপত্তা এজেন্সি নাড়ুগোপাল ঘোষ তিনি দাবি করেন,
পিএম সাহেব বলছেন যে 6 মাস আগে যে তোমাদের গেটে তালা মারতে বলা হয়েছিল, তালা মেরেছো? আমি বলছি না স্যার, তালা মারলে প্রবলেম হবে, গাড়ি কি করে যাবে? একটা সিকিউরিটি থাকে পুরো কলোনি, সে ওইদিকে ঘুরতে যাবে, গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে।
আপনি ওদের কথা শুনবেন না, আপনি আমার কথা শুনবেন। ওইখানটায় শ্রীকান্তবাবু ইলেকট্রিক্যালের এএম ছিলেন, তরণ সাহেব ছিলেন, ওনার সামনেই আমি প্রতিবাদ করলাম, স্যার গেটে তালা মারলে কিন্তু অসুবিধা হবে আমাদের কলোনিবাসীর, আমাদের কলোনিবাসীর অসুবিধা হবে। আমার ছেলেও গাড়ি নিয়ে আসে চার চাকা, এবার রাত্রেবেলায় গাড়ি নিয়ে আসে রাত ছেলে আমার 12টার সময়, তখন কি সে দাঁড়িয়ে থাকবে না সিকিউরিটি তার ফোন নাম্বার জানে?
তা এখন আপনাদের সামনে আপনাকে ক্ষোভ প্রকাশ করছে এটা।
বলতে দেন, বলতে দেন, এক মিনিট বলতে দেন। সেখানে শ্রীকান্তবাবু প্রেজেন্ট, তরণ সাহেব প্রেজেন্ট, ওনার সামনে আমাকে আচ্ছা কথা শোনালেন পিএম সাহেব। বলছি আমি শুনতে যাই না, আপনি ওনাদের কথা শুনবেন না আমার কথা শুনবেন? প্রশান্তকে দিয়ে তালা কিনা করালো, তালা দিয়ে আমার তো ডিউটি শেষ হলো, রক্ষিতবাবু এলেন, হ্যান্ডওভার দিয়ে আমি চলে এলাম, রক্ষিতবাবু এসে তালা মারিয়ে দিয়ে গেছে। তার একদিন পর তালাটা দেখছি কে রাত্রেবেলায় সিল করে দিয়েছে, কি ঢুকিয়ে দিয়েছে জানি না। আমরা অনেক চেষ্টা করি খুলতে পারলাম না। তারপরে পিএম সাহেবকে আবার রিপোর্ট দেওয়া হয়েছিল। পিএম সাহেব বললেন যে দেখুন যদি খুলতে না পারেন আজকে তালাটা কাটার ব্যবস্থা করুন। এই হচ্ছে রিপোর্ট।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224 8.